লোকসভা নির্বাচনের রেশ কাটতে না কাটতেই দুর্গাপুরে C.P.I.M. দুর্গে এবার বড়সড় ধস। দীর্ঘ সময় ধরে C.P.I.M. দলের নীতি আদর্শকে মেনে চলা দলেরই একনিষ্ঠ কর্মী পঙ্কজ রায় সরকার আজ C.P.I.M. ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। শুধু তাই নয়, পঙ্কজ রায় সরকার দুর্গাপুর C.P.I.M. এর একজন লড়াকু নেতা। দুর্গাপুর পূর্ব ও পশ্চিম বিধানসভায় C.P.I.M. এর বিভিন্ন আন্দোলনের প্রধান মুখ ছিলেন পঙ্কজ রায় সরকার। দুর্গাপুরের বুকে বিভিন্ন ইস্যুতে রাস্তায় নেমে C.P.I.M. এর কর্মী ও সমর্থকদের বারবার নেতৃত্ব দিতে দেখা গেছে পঙ্কজ রায় সরকারকে। এছাড়াও পশ্চিম বর্ধমান জেলায় C.P.I.M. এর জেলা সম্পাদক মণ্ডলীর একজন সক্রিয় সদস্য ছিলেন তিনি। এরকম একজন C.P.I.M. এর দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান দুর্গাপুরের বুকে তৃণমূল কংগ্রেসের শক্তি আরো বাড়ালো বলছেন রাজনৈতিক বিশ্লেষণকারীরা। সামনেই রয়েছে দুর্গাপুরের নগর নিগম নির্বাচন, তাই তৃণমূল কংগ্রেসের শক্তি অনেকটাই বেড়ে গেল। আজ C.P.I.M. নেতা পঙ্কজ রায় সরকারকে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান নিয়ে দুর্গাপুর ইস্পাত নগরীর এজন অঞ্চলের অরবিন্দ এভিনিউ এলাকায় তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, প্রদীপ মজুমদার, বর্ধমান দুর্গাপুর তৃণমূল সাংসদ কীর্তি আজাদ, পাণ্ডবেশ্বর বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, ইন্টুইক জেলার সভাপতি অভিজিৎ ঘটক সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন অন্যান্য নেতৃত্ব। এদিন মন্ত্রী অরূপ বিশ্বাসের হাত থেকে C.P.I.M. এর নেতা পঙ্কজ রায় সরকার তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নেন। পাশাপাশি উপস্থিত তৃণমূল নেতৃত্ব সাদরে গ্রহণ করলেন।
প্রথমেই আমি আপনাদের মাধ্যমে পুরো বর্ধমানবাসী, আসানসোলবাসী সহ বাংলার সমস্ত মানুষকে অভিনন্দন জানাই। যে কথা আমাদের দলের সভাপতি বলছিলেন যে দুর্গাপুর, আসানসোল এবং বর্ধমানের মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে এবং তাই আমাদের দুজন সাংসদ তাদের আশীর্বাদ এবং সমর্থনে নির্বাচিত হয়েছে। নির্বাচনে জেতার পর থেকেই প্রচুর মানুষ আমাদের দলের সঙ্গে, দলীয় নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করছেন। বিশেষ করে বিজেপির অনেক স্বনামধন্য নেতা, সিপিএমের অনেক নেতা, তারা আমাদের দলে সামিল হতে চাইছে। দলের অনুমোদন হলেই আমরা এক এক করে সবাইকে জয়েন করাবো। আজকে আমরা ছাত্র যুব আন্দোলনের সঙ্গী, প্রায় 40 বছর ধরে যিনি C.P.I.M. করেছেন, সিটুর পশ্চিম বর্ধমান জেলার সেক্রেটারি, সিটুর রাজ্য কমিটির সদস্য এবং C.P.I.M. জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পঙ্কজ রায় সরকার আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে সামিল হচ্ছেন। আমরা দলের অনুমোদন ক্রমেই তাকে আজকে আমাদের এই পরিবারের সদস্য করে নিচ্ছি এবং তার সঙ্গে ডিওয়াইএফআই জেলার কমিটির সদস্য 5 জন, সিপিএমের এরিয়া কমিটির সদস্য 18 জন এবং 8টি ট্রেড ইউনিয়নের সম্পাদক সহ পুরো কমিটি মোট 1200 জন আজকে C.P.I.M. ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বুঝতে পেরেছেন যে বামপন্থীরা আর মানুষের কাজ করার মতো জায়গায় নেই, এবার সেটা শুধু দুর্গাপুর নয়, বাংলার মানুষই প্রমাণ করে দিয়েছে। তাই তিনি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ মেনে আজকে আমাদের পরিবারের সদস্য হচ্ছেন। আমরা সবাই, আমরা তৃণমূল কংগ্রেস পরিবার সবাই মিলে তাকে সাদরে গ্রহণ করছি। এইটুকুই বললাম আজকে যে আরও বিজেপি থেকে প্রচুর নেতা, সিপিএমের প্রচুর নেতা তারা যোগাযোগ করেছেন আমাদের নেতৃত্বের সঙ্গে। আমরা দলের অনুমোদনের জন্য পাঠিয়েছি, দল অনুমোদন করলেই এক এক করে আমরা সবাইকে আমাদের দলে যোগদান করব। গত দুদিন ধরেই কথাবার্তা চলছিল, হয়তো ওনারা কোনো কিছু সিদ্ধান্ত নিতে পারেন। ওনাদের সিদ্ধান্তে আছেটা কি? যার কিছুই নেই তার আবার কিসের সিদ্ধান্ত? কে কাকে তাড়াবে? সিপিএম এর আছেটা কি যে তাড়াবে? যার কাছে কিছু থাকে সে তো কিছু দিতে পারে, সিপিএম এর কাছে তো কিছু দেবার নেই। ফলে যারা ভালো মানুষ আছেন তারা সবাই ফিরে আসবেন, কোনো চিন্তা করতে হবে না, কাউকে তাড়াতে হবে না। আপন মনেই সবাই মানুষের কাজ যারা করতে চান তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই থাকবেন এবং তার কাছেই আসবেন।
হাসি মুখ তো না না, আমি কেন তো বললাম এই কারণ আমি তো অমর্ত্য সেনের কথা কোট করলাম, কে করছে? না না, এই তো আমি অমর্ত্য সেনের কথা বলেই তো আমি বললাম যে এই কাজটা তো মমতা ব্যানার্জি করছেন।
না, উনি যদি এবার প্রশ্ন করেন আপনাদের যে সিপিএম 14,000 কংগ্রেস কর্মীকে খুন করলো, মানুষের মধ্যে দিয়ে জ্যান্ত কই মাছ গলার মধ্যে দিয়ে ঢুকিয়ে দিল, যে সিপিএম ছেলের মাথা কেটে এই বর্ধমানে মার থালার মধ্যে দিয়ে এলো, সেই সিপিএম কি করে কংগ্রেসের সঙ্গে হাত মেলালো সেটা আপনারা বলতে জিজ্ঞেস করছেন না কেন?
না না, আমরা
কেন উনি যাবেন?
অরূপদা এইখানে আমরা
উনি তো প্রকৃত দলকেই খুঁজে পেয়েছেন। বামপন্থার কথা বলেন না মুখ দিয়ে, কিন্তু প্রকৃত বামপন্থী যদি আজকের পৃথিবীতে কেউ হন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সাম্যবাদের কথা যিনি বলেন তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাই তিনি এসছেন।
আমি একটা কথা, প্লিজ প্লিজ, একটি দল ছাড়ার প্রশ্নে আপনারা দেখেছেন যে এই নির্বাচনে কাউন্টিংয়ের দিন পর্যন্ত যে পার্টিতে লয়ালিটি রেখে আমি কাজ করেছি, কাউন্টিং এজেন্টদের ফিরিয়ে আনা থেকে শুরু করে সমস্ত কিছু আনা, কিন্তু পার্টিতে একটা বিতর্ক আমার সাথে চলছিল 2016 সাল থেকে। আজকে আমাকে এটা প্রকাশ করতে হলো এই কারণে, যেহেতু হচ্ছে যে জেলা সেক্রেটারি একটা তথ্য দিয়েছে আমি যে পার্টি করতাম, আসলে বলেছে রণনীতি আর রণকৌশল। উড়িয়া ভাষীদের একটা কথা আছে, মরিব মরিব কৌশল করি মরিব। এখন সিপিএম এর অবস্থা হচ্ছে মরিবে কিন্তু কৌশল করি মরিবে। হ্যাঁ, তো কি যে আমার তিনটা কথা কি ছিল? প্রথম কথা ছিল যে সিপিএম এর থেকে বিজেপির ভোট যাচ্ছে কেন সিপিএম থেকে লাগাতার।
সামনে মাথাটাকে নামাও তো।
এর মধ্যে আমাদের আইডিওলজিক্যাল, পলিটিক্যাল প্রিন্সিপাল এবং অর্গানাইজেশনাল ল্যাপসেস বর্তমান চিহ্নিত করা হয়েছে, এই এই নেতাদের যুক্ত আছে, কোনো ধরনের স্টেপ নেওয়া হয়নি, বাড়িয়ে দেওয়া হয়েছে।
লাইন।
এটা কি মানে যদি হচ্ছে আমরা গোটা দেশে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়তে চাই, এটা কি একটা কমিউনিস্ট পার্টির পক্ষে শুভ লক্ষণ আপনারা মনে করেন? সে পার্টিতে কি তারপরে থাকা যায়? এক, আজকের লড়াই নয়, 2016 পার্টি রাজ্য কনফারেন্স আমি ডিসকাশন করেছিলাম, আমি আলোচক ছিলাম, একদম প্রকাশ কারাত সীতারাম ইয়েচুরির সামনে বলেছি।
সামনে একটু বলতো মাথাটা ঝোঁকাতে।
দ্বিতীয় প্রশ্ন লিখিত আছে, আজকে তো বলতে পারেন যে এখন আমি বলছি, আপনারা যে যা যা চিঠি দিয়েছি আপনারা যদি চান আমি দিয়ে দেবো। দ্বিতীয়, কংগ্রেস আইএসএফ, আইএসএফ কংগ্রেস, এই যে জোট, তাতে বামপন্থায় ভরসা করে যে মানুষরা, তারা আমাদের উপর ভরসা করা ছেড়ে দিয়েছে। পার্টিতে বারবার আলোচনা হয়েছে, আমি পার্টিতে সংখ্যালঘু ছিলাম, মাইনরিটি ছিলাম, এই অংশটাতে হাত তুলে ভোট হতো, আমি মাইনরিটি ছিলাম, তো পার্টির সিদ্ধান্ত মেনে নিয়েছিলাম। আমি আজকের পর, আগে তো এই কথা বলিনি পার্টির বাইরে কখনো যে আমি মাইনরিটি ছিলাম। পার্টি যা সিদ্ধান্ত করেছে, আমরা এখানে জোটের প্রার্থী নিয়ে জিতিয়েছি, জোটের প্রার্থীর হয়ে লড়েছি, কিন্তু পার্টিতে আমার মতামত ছিল এটা, সে মতামত আবার স্পষ্ট করেছি এই নির্বাচনের পরের ফলে, যে মানুষ বামপন্থীদের বিশ্বাস করছে না যে যে কারণে, তার মধ্যে দুই, তিন, যে তিনটে রাজনৈতিক কারণ, যে গরিব মানুষের পার্টি ক্লাসের কথা বলে, শ্রেণীর কথা বলে, শ্রেণীর সাথে আমাদের সম্পর্ক আছে, গরিব মানুষের সাথে আমাদের সম্পর্ক আছে। যদি সম্পর্ক থাকতো তাহলে যে যে প্রকল্পগুলো রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্য সরকার, আমি প্রকল্পের সব নাম বলছি না, যে প্রকল্পগুলোর মাধ্যমে গরিব মানুষ উপকৃত হয়, আমরা সেই প্রকল্পগুলোকে কটাক্ষ না করে, আমরা মমতা ব্যানার্জিকে কটাক্ষ না করে আমরা যদি এ দাবি তুলতাম, আমার কাছে এখন হোয়াটসঅ্যাপে আছে, রাজ্য কমিটিকে লিখেছিলাম যে 1000টা 500টা 1000 করেছে, তফসিলি জাতিদেরটা 1000টা 12, এই উপজাতিটা 1000টা 1200 করেছে। আচ্ছা, আমরা কি এটা মমতা ব্যানার্জির কাছে অনুরোধ তুলতে পারি না, ওটা 1500 করে দিন তাহলে হয়তো ভালো হয়? করলেন না। তারপরের দিন সাংবাদিক সম্মেলন করে বললেন যে পাইয়ে দেওয়া রাজনীতি। What is this?
অমর্ত্য সেন, আমি বেশি কথা বলতে চাইছি না, নোয়াম চমস্কির কথা বলতে চাইছি না, অসুস্থ আছে, যারা গোটা পৃথিবীতে আজকে অল্টারনেটিভ মার্ক্সবাদ কীভাবে এস্টাবলিশ হতে পারে চর্চা করছেন, অমর্ত্য সেন তিনটা কথা বলেছিলেন। আমি দেশের অর্থনীতির কথা বলছি, এনলাইটমেন্ট, এম্পাওয়ারমেন্ট আর ক্যাপাবিলিটি। যে প্রান্তিক মানুষের কাছে সরকারের এটা প্রাথমিক কাজ। তাহলে আমরা এই কাজটাকে স্ট্রেংথেন করব না এই কাজটাকে হচ্ছে যে আমরা দুর্বল করব?
বিপ্লব মাথাটা নামা না।
এটা নিয়ে পার্টির সাথে আমার বিতর্ক, আমার সাথে পার্টির সাথে কোনো কমিটি, কোন কমিটিতে গেলাম, কি চাইলাম না গেলাম, এই বিতর্ক, এসব সংকীর্ণ বিষয় আমার মানসিকতাতে থাকেও না। আর আমি যদি থাকতো, আমি এই অকালের বাজারে কেন্দ্রীয় সরকারের চাকরি ছাড়তাম না, পার্টির নির্দেশে হোল টাইমার হতাম না। কোল ইন্ডিয়ার চাকরি ছেড়ে 2019 সাল, 17 সাল থেকে পার্টির নেতারা আমাকে বলে গেছে, লাস্টে 2019-এ আমার 16 বছর চাকরি ছিল, আমি হচ্ছে চাকরি ছেড়েছি। তো ফলে পার্টি ছাড়ার কারণ নিশ্চয়ই বুঝতে পারলেন, ফলে এর থেকে বেশি কিছু বলবো না।
না, একটু সাইড কর, সাইড কর।
আর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমাদের তো বিভিন্ন লড়াই আন্দোলনে আমাকে থাকতে হয়েছে, নেতৃত্ব দিতে হয়েছে, এটাই তো লয়ালিটি। যে পার্টির মধ্যে আমার যে বিতর্ক চলেছে চলেছে, কিন্তু পার্টির বাইরে যে আন্দোলন, পার্টির বাইরে যে হচ্ছে মাস মুভমেন্ট, সে মাস মুভমেন্টে পার্টির নির্দেশ মেনে আমি সৈনিক হিসাবে দায়িত্ব পালন করেছি দায়িত্ব পালন।
আরে নিমা।
তাতে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী, কোনো পুলিশ অফিসার, তারা যদি ব্যক্তিগতভাবে আঘাতপ্রাপ্ত হন, আমি এর আগেও একটা ঘটনার পর বলেছিলাম পঞ্চায়েত নির্বাচনের পর, আমাকে যেন ভুল না বোঝেন, তখন তো তৃণমূলে আসার কোনো ব্যাপার ছিল না। তা আমি কোথাও যদি হচ্ছে যে এই ধরনের আঘাত কাউকে দিয়ে থাকি ব্যক্তিগতভাবে, আমি তাকে অনুরোধ করব যে মার্জনা চাই নেব তার কাছ থেকে, কিন্তু আমি চাই যে দুর্গাপুরকে নতুন রূপে পুনর্গঠন করার কাজে তৃণমূল কংগ্রেস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক। আর এই কাজটা দুর্গাপুরের তৃণমূল কংগ্রেস এবং আইএনটিটিইউসি তারা যৌথভাবে যদি হাত মিলিয়ে কাজ করে, এই কাজটা করা সম্ভব, এই বিশ্বাস আমার হচ্ছে রয়েছে।